ফ্রেন্ডস, আজকে প্রথমেই তোমাদের জানাবো ঈদ মোবারক। আর আজকে ঈদের দিনে তোমাদের জন্য একটাই প্রার্থনা করব, একটাই দোয়া করব, তোমরা সুস্থ থেকো, তোমরা ভালো থেকো, আর তোমাদের সব স্বপ্ন পূরণ হোক। আর ফ্রেন্ডস, এই ঈদের দিনেই কিন্তু ipl 2024-এ একটা হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, আজকের দিনে মুখোমুখি হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর আর মুম্বাই ইন্ডিয়ান্স। আর তোমরা জানো এই দুটি দলেই কিন্তু ভারতের দুটো সেরা তারকা ব্যাটসম্যান আছে। আরসিবিতে যেমন বিরাট কোহলি আছে, আর মুম্বাই ইন্ডিয়ান্সের রোহিত শর্মা আছে। আর এই দুই তারকা ব্যাটসম্যান একে অপরের বিরুদ্ধে আজ লড়বে কিন্তু ওয়াংখেড়ের স্টেডিয়ামে। আর ফ্রেন্ডস, আজকের ম্যাচে সবথেকে বড় ব্যাটেল হতে চলেছে সেটা হচ্ছে ফ্রেন্ডস মুম্বাই ইন্ডিয়ান্স, অর্থাৎ ভারতের সবথেকে বিখ্যাত সেরা বোলার জসপ্রীত বুমরা বল করবে ভারতের সবথেকে বড় ব্যাটসম্যান বিরাট কোহলিকে। হ্যাঁ ফ্রেন্ডস, এই একটা অসাধারণ ব্যাটেল আমরা দেখব আজকের ম্যাচে। তাই আজকের ম্যাচটা অনেক হাই ভোল্টেজ হতে চলেছে। আর ফ্রেন্ডস, আজকের ভিডিওয় আমরা এই ম্যাচটা নিয়ে কথা বলবো, এই দুটি দলের হেড টু হেড পরিসংখ্যান দেখবো, পিচ সম্বন্ধে কথা বলবো, এইখানকার পিচ কেমন হতে পারে সেই বিষয়ে তোমাদের সামনে তুলে ধরবো। আর ফ্রেন্ডস, এই দুটি দলের সম্ভাব্য একাদশ, হ্যাঁ ফ্রেন্ডস, এই দুটি দলের সম্ভাব্য একাদশ অর্থাৎ কারা নামতে চলেছে এই ম্যাচে সেটাও তোমাদের জানাবো। তাই ফ্রেন্ডস, এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, আর ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো। তার আগে ফ্রেন্ডস, তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, কারণ ফ্রেন্ডস এই চ্যানেলে তোমরা আইপিএলের সমস্ত ম্যাচের কিন্তু প্রিভিউ ভিডিও পাবে, আর আইপিএল রিলেটেড সমস্ত দলের কিন্তু আপডেটও পেতে থাকবে। তাই ফ্রেন্ডস, এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে। আর ফ্রেন্ডস, এই দুটি দলের মধ্যে কোন দলকে তোমরা সাপোর্ট করছো এই ম্যাচে, মানে এই দুটি দলের মধ্যে কোন দল আজকের ম্যাচে জিতবে বলে তোমাদের মনে হচ্ছে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর শেষকালে তো আমি বলবো যে আমার মতে, আমার প্রেডিকশন হিসেবে কে জিততে পারে আজকের ম্যাচে। হ্যালো ফ্রেন্ডস, আমি আমির, আর তোমরা দেখছো Sports Bangla SA। প্রথমে যদি আমরা এই গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচের পিচ দেখি, তাহলে ফ্রেন্ডস এই ম্যাচটি হতে চলেছে ওয়াংখেড়ে স্টেডিয়ামে। আর ফ্রেন্ডস, আমরা জানি সাধারণত ওয়াংখেড়ে স্টেডিয়াম একটা ব্যাটিং পিচ হয়। আমরা ফ্রেন্ডস গত ম্যাচটা মুম্বাই ইন্ডিয়ান্স আর দিল্লি ক্যাপিটালসের ম্যাচটা দেখেছি, সেখানে মুম্বাই ইন্ডিয়ান্স 230-এর উপরে স্কোর খাড়া করে দিয়েছিল দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে। আর ফ্রেন্ডস, আমরা এটা জানি ওয়াংখেড়ে স্টেডিয়াম ব্যাটসম্যানদের স্বর্গ, ব্যাটসম্যানরা সবথেকে বেশি সাহায্য পায় ওয়াংখেড়ে স্টেডিয়াম থেকে, বোলারদের তেমন সাহায্য কিছু থাকে না এই পিচে। ফ্রেন্ডস, এই পিচে বোলারদের কিন্তু খুবই খারাপ অবস্থা হয়। তাই ফ্রেন্ডস, এই ম্যাচটা তো হয়তো তোমরা 200-র উপরে একটা স্কোর দেখতে পারো, আর না হলে একটা 200-র কাছাকাছি স্কোর তো অবশ্যই দেখতে পাবে। সব মিলিয়ে একটা কথা বলাই যায় যে এই ম্যাচটা কিন্তু একটা হাই স্কোরিং ম্যাচ হতে চলেছে। আর এই ম্যাচে ব্যাটসম্যানরা অনেক সাহায্য পেতে চলেছে ওয়াংখেড়ে স্টেডিয়ামের পিচ থেকে, আর বোলারদের খুব খারাপ অবস্থা হতে চলেছে এই ম্যাচে। আর ফ্রেন্ডস, এই ওয়াংখেড়ে স্টেডিয়ামে যদি তোমরা অতীতের পরিসংখ্যান দেখো, অর্থাৎ অতীতে আইপিএলে 111টা ম্যাচ হয়েছে এই ওয়াংখেড়ে স্টেডিয়ামে, যেখানে প্রথমে ব্যাট করা দল 51টা ম্যাচ জিতেছে আর পরে ব্যাট করা দল 60টা ম্যাচ জিতেছে। হ্যাঁ ফ্রেন্ডস, 9টা ম্যাচ বেশি জিতেছে পরে ব্যাট করা দল। তাও ফ্রেন্ডস, এই 111 স্যাম্পেল হিসেবে 51টা আর 60টা খুব বেশি পার্থক্য নয়। আর এটা তো ছিল ওয়াংখেড়ে স্টেডিয়ামের পিচের অতীতের পরিসংখ্যান। আর এবার যদি আমরা আরসিবি আর মুম্বাই ইন্ডিয়ান্সের হেড টু হেড পরিসংখ্যান দেখি তাহলে ফ্রেন্ডস অতীতে আইপিএলে এই দুটি দল 32 বার মুখোমুখি হয়েছিল, যার মধ্যে 18 বার মুম্বাই ইন্ডিয়ান্স আর 14 বার আরসিবি জয়লাভ পেয়েছে। ফ্রেন্ডস এইখানে 4টি ম্যাচের কিন্তু পার্থক্য থাকছে আমরা দেখছি, আর সামান্য একটু পাল্লা ভারী আছে মুম্বাই ইন্ডিয়ান্সের অতীতের পরিসংখ্যান হিসেবে। তবু ফ্রেন্ডস এই মুহূর্তে এই দুটি দলই কিন্তু স্ট্রাগল করছে আইপিএল 2024-এ। একজন 9 নম্বর পজিশনে আছে আর একজন 8 নম্বর পজিশনে আছে। ফ্রেন্ডস 4টি ম্যাচে একটি জয় পেয়ে দুই পয়েন্ট নিয়ে 8 নম্বরে আছে মুম্বাই ইন্ডিয়ান্স, আর অন্যদিকে আরসিবি আছে 5টি ম্যাচ খেলে ফ্রেন্ডস মাত্র একটি জয় পেয়ে 9 নম্বরে। ফ্রেন্ডস আরসিবি চাইবে এই ম্যাচটা যাই হোক করে জিততে, তার কারণ হচ্ছে আরসিবি কিন্তু গত 3টে ম্যাচ পর পর হেরে এসেছে, তাই আরসিবি চাইবে এই ম্যাচটা যা হোক করে জিতে নিতে। আর যদি আরসিবি এই ম্যাচটাই হেরে যায় তাহলে ফ্রেন্ডস আরসিবি কিন্তু 6 ম্যাচে মাত্র একটি জয় পাবে, আর এই আইপিএল 2024-এ বাকি দলগুলোর থেকে অনেক পিছিয়ে পড়বে। তাই আরসিবি চাইবে, জান দিয়ে চাইবে যে এই ম্যাচটা জেতার। আর অন্যদিকে মুম্বাই ইন্ডিয়ান্সও এই ম্যাচটা ছেড়ে দেবে না, তার কারণ হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স প্রথম 3টি ম্যাচে কিন্তু হারের হ্যাটট্রিক করেছিল, আর তারপর মুম্বাই ইন্ডিয়ান্স একটি জয় পেয়েছে গত ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে। আর দিল্লি ক্যাপিটালসের সাথে এই ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের সবথেকে ভালো খবর হলো মুম্বাই ইন্ডিয়ান্সের মিডল অর্ডার ফর্মে ফিরে এসেছে। টিম ডেভিড আর শেফান অনবদ্য বিধ্বংসী ব্যাটিং করে মুম্বাই ইন্ডিয়ান্সকে 230-এর উপর স্কোরে পৌঁছে দিয়েছিল। তাই ফ্রেন্ডস মুম্বাই ইন্ডিয়ান্স ম্যানেজমেন্টের জন্য এটা একটা স্বস্তির খবর যে তাদের মিডল অর্ডারটা অবশেষে ফর্মে ফিরে আসছে। আর ফ্রেন্ডস আরসিবির সমস্যা হচ্ছে কিন্তু এই আইপিএল 2024-এ অনেক বড়, সেটা হচ্ছে আরসিবির সবথেকে ভালো ব্যাটসম্যান বিরাট কোহলি খুব ভালো ফর্মের মধ্যে থাকলেও কিন্তু আরসিবির বাকি ব্যাটসম্যানরা একদমই ফ্লপ এবছর আইপিএল 2024-এ। ফ্রেন্ডস একটা দলের যখন কোনো ব্যাটসম্যান একটা অরেঞ্জ ক্যাপের তালিকায় প্রথমে থাকে সেই দলটা কিন্তু কখনো স্ট্রাগল করে না। কিন্তু ফ্রেন্ডস এবছর আইপিএলে আমরা প্রথমবার দেখছি যে কোনো দলের একটা প্লেয়ার অরেঞ্জ ক্যাপ লিস্টের প্রথমে আছে, কিন্তু সেই দলটা স্ট্রাগল করে চলেছে এবং পয়েন্টস টেবিল তালিকার অনেক নিচেই আছে। এটা কিন্তু আমরা আগে কোনো দিন দেখিনি। বিরাট কোহলি অরেঞ্জ ক্যাপ পেলেও আরসিবির বাকি প্লেয়াররা খুবই খারাপ পারফরমেন্স করেছে। সেটা তোমরা ফাফ ডুপ্লেসিস বলো, সেটা তোমরা গ্লেন ম্যাক্সওয়েল বলো, সেটা ক্যামেরন গ্রিন বলো আর রজত পাটিদারি বলো। ফ্রেন্ডস বিরাট কোহলি ফাফ ডুপ্লেসিসের ওপেনিং জুটি ব্যর্থ হলেই কিন্তু আরসিবির বাকি ব্যাটিং লাইন আপটা তাসের ঘরের মতো ভেঙে পড়ছে। মিডল অর্ডারে দীনেশ কার্তিক দুটো একটা ম্যাচে ভরসা দেখালেও কিন্তু ফ্রেন্ডস আরসিবি এখনও পর্যন্ত জয়ের রাস্তায় ফিরে আসছে না। এই আরসিবির খুবই খারাপ ব্যাটিং লাইন আপ। ফ্রেন্ডস খাতায় কলমে খুব ভালো ব্যাটিং লাইন আপ হলেও আরসিবির এই মুহূর্তে ব্যাটিং লাইন আপটা সব থেকে খারাপ পারফরমেন্স করছে আইপিএল 2024-এ শুধু বিরাট কোহলিকে ছাড়া। আর এই হাড্ডাহাড্ডি ম্যাচে দুটো দলই চাইবে জয় তুলে নিতে। আর ফ্রেন্ডস এই রোমাঞ্চক ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের সম্ভাব্য একাদশে থাকতে পারে ফ্রেন্ডস ঈশান কিষান, রোহিত শর্মার ওপেনিং জুটি। আর ফ্রেন্ডস 3 নম্বরে তোমরা দেখতে পারো সূর্যকুমার যাদবকে। হ্যাঁ ফ্রেন্ডস স্কাই থাকবে 3 নম্বরে, 4 নম্বরে হার্দিক পান্ডিয়া, 5 নম্বরে তিলক ভার্মা, 6 নম্বর ফ্রেন্ডস টিম ডেভিড, 7 নম্বরে শেফার্ড থাকবে মুম্বাই ইন্ডিয়ান্সের, 8 নম্বরে ফ্রেন্ডস নবী থাকছে, 9 নম্বরে পীয়ূষ চাওলা, 10 নম্বরে তোমরা কটজিকে দেখতে পারো, আর 11 নম্বরে ফ্রেন্ডস এই বিখ্যাত বোলার জসপ্রীত বুমরা। হ্যাঁ ফ্রেন্ডস, বুমরা কিন্তু থাকবে, এই বুম বুম বুমরা থাকবে 11 নম্বরে মুম্বাই ইন্ডিয়ান্সের। আর মুম্বাই ইন্ডিয়ান্সের ভালো ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে বিকল্প হতে পারে ফ্রেন্ডস আকাশ মাধওয়াল আর স্যাম মুলানি। আর এই দুই প্লেয়ার মুম্বাই ইন্ডিয়ান্সের ভালো ইম্প্যাক্ট প্লেয়ারের বিকল্প হতে পারে। আর এবার যদি আমরা আরসিবির সম্ভাব্য একাদশ দেখি তাহলে ফ্রেন্ডস আরসিবির ওপেনিংয়ে সেই বিরাট কোহলি, কিং কোহলি আর ফাফ ডুপ্লেসিস। আর তারপর 3 নম্বরে ক্যামেরন গ্রিনকে দেখতে পারো, 4 নম্বরে গ্লেন ম্যাক্সওয়েলকে দেখতে পারো, 5 নম্বরে রজত পাটিদারকে দেখতে পারো, 6 নম্বরে দীনেশ কার্তিক, 7 নম্বরে ময়াঙ্ক দাগারকে দেখতে পারো, 8 নম্বরে ফ্রেন্ডস তোমরা দেখতে পারো টপলে কিংবা ফ্রেন্ডস will জ্যাক্সকেও দেখতে পারো। আর উইল জ্যাক্সকে আমরা কিন্তু নেটে অনেক ব্যাট করতে দেখলাম এই ম্যাচের আগে, ওয়াংখেড়ে স্টেডিয়ামে অনেক পরিশ্রম করতে দেখলাম নেটে, তাই হয়তো will Jacks ফিরতে পারে এই ম্যাচে। তাই ফ্রেন্ডস তোমরা 8 নম্বরে টপলে কিংবা উইল জ্যাক্সকে দেখতে পারো, 9 নম্বরে তোমরা দেখতে পারো ফ্রেন্ডস মোহাম্মদ সিরাজকে, আর 10 নম্বরে ইয়াস দয়ালকে, 11 নম্বরে আরসিবি থাকবে আকাশদীপ, আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে থাকতে পারে অনুজ রাওয়াত কিংবা এইচ শর্মা। এই দুইজনের মধ্যে একজন থাকতে পারে ইম্প্যাক্ট প্লেয়ার, আর এই দুটোই ভালো বিকল্প আরসিবির। আর ফ্রেন্ডস এই দুটি সম্ভাব্য একাদশী হয়তো নামতে পারে আজকের ম্যাচে। আর ফ্রেন্ডস যদি আমরা প্রেডিক্ট করি যে এই দুটি দলের মধ্যে কে জিতবে আজকের ম্যাচে, আর আমার যেটা মনে হচ্ছে ফ্রেন্ডস মুম্বাই ইন্ডিয়ান্সের একটু পাল্লা ভারী থাকবে আজকের ম্যাচে, হয়তো 60% মুম্বাই ইন্ডিয়ান্সের জয়ের সম্ভাবনা থাকবে, 40% আরসিবি। তার মানে ফ্রেন্ডস মুম্বাই ইন্ডিয়ান্সের জয়ের সম্ভাবনা বেশি আজকের ম্যাচে। আর তোমাদের কী মনে হয় তোমরা অবশ্যই নিজের কমেন্টে জানাবে, মুম্বাই ইন্ডিয়ান্স জিতবে না আরসিবি জিতবে আজকের ম্যাচে, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।